আসসালামু আলাইকুম, welcome from S H T I coffee corner. অনেকগুলো চমক নিয়ে আজকের ভিডিওটি করা হচ্ছে। SHTI এর বিভিন্ন অ্যাক্টিভিটিস, তাদের ক্লাস লোকেশন সম্পর্কে অলরেডি আগের ভিডিওগুলো থেকে আপনারা জেনেছেন। আজকে যেখান থেকে আমরা ভিডিওটি করছি সেটি হচ্ছে নতুন একটি coffee কর্নার হয়েছে, নাম হচ্ছে অ্যারোমা স্টোরিজ, যেটি মালিবাগের SHTI ফ্লোরেই অবস্থিত। পাশাপাশি একটি ডাইনিংও তারা লঞ্চ করেছে, যেখানে খুব মুখরোচক মজাদার লাঞ্চ পাওয়া যাবে। তো আমরা আজকে মূলত coffee কর্নার নিয়ে কথা বলবো। পর্যায়ে যাকে দেখছেন তিনি বরাবরের মতোই সবার পরিচিত মুখ, Samiha Kabir, head of institute. Madam, আপনাকে স্বাগত জানাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম,
আপনাদের coffee কর্নার দেখতে খুবই সুন্দর, একদম চোখ ধাঁধানো, একটু ডিটেল বলবেন।
ধন্যবাদ। এটা আসলে coffee কর্নার, এটার নাম হয়েছে অ্যারোমা স্টোরিজ। তো আমরা আসলে শুরু করেছিলাম অনেকদিন আগে, আমাদের যাত্রাটা শুরু হয়েছিল যেখান থেকে barista ট্রেনিংটা দেওয়ানোর একটা ব্যবস্থা ছিল, যে আমরা ট্রেনিং দিয়ে দক্ষ করে তাদেরকে আমরা একটা ট্রেনিংয়ের সার্টিফিকেটটা দিতাম। তো যখন ট্রেনিরা আসে, ট্রেনিং করে, তো স্বাভাবিক ব্যাপার ট্রেনিং শেষে একটা সার্টিফিকেট তারা পেয়ে যায়। বাট আমার কাছে যেটা মনে হলো যে ট্রেনিং পারপাস তো ঠিক আছে, একটা সার্টিফিকেট তারা পাচ্ছে, বাট আমি যদি এটার পাশাপাশি একটা coffee কর্নার খুলে দিতে পারি যে তারা এখানেই কাজ করবে, ট্রেনিংয়ের পরেও যদি তাদের হাতে সময় থাকে, যে ট্রেনিং নেওয়ার সাথে সাথে তো যারা বাইরে চলে যাচ্ছে, অ্যাব্রডে যাচ্ছে, বিভিন্ন জব ভিসায় যাচ্ছে, তো তাদের তো কিছুটা সময় থেকে থাকে যে সময় ওরা পাচ্ছে, তো ওই সময়টাকে আমি কাজে লাগানোর জন্য আমি ভাবলাম যে ওকে ঠিক আছে, তাদের জন্য একটা coffee কর্নার যদি আমি করে দিতে পারি তাহলে তাদের একটা প্র্যাকটিস প্লাস তারা এখানে কাজও করতে পারবে। সো দক্ষতার পাশাপাশি তারা দক্ষ হওয়ার পরে দক্ষতাকে কাজে লাগাতে পারবে। এটাই ছিল আমার মুখ্য উদ্দেশ্য। এবং আপনাদের দোয়া প্রার্থী আমি যে, এবং আপনাদের সবার সহযোগিতায় আমি আসলে এত দূর এসে আমি একটা coffee কর্নার করতে পেরেছি, শুকুর আলহামদুলিল্লাহ।
Thank you so much, অনেক সুন্দর বলেছেন। ঢাকায় যে ইনস্টিটিউটগুলো আমরা দেখি তারা সাধারণত ক্লাস করেই ক্ষান্ত থাকে, তো আপনারাই বোধহয় প্রথম অথবা ব্যতিক্রম দু একটি ইনস্টিটিউটের মধ্যে একটি যারা হচ্ছে তাদের ইনস্টিটিউটে একই সাথে coffee কর্নার প্লাস ডাইনিং রেখেছে। এই কনসেপ্টটা আসলে কিভাবে আপনার মাথায় আসলো?
সেই আবার ফিরে যেতে হবে সেই দক্ষতার ব্যাপারে, যে একজন দক্ষ হওয়ার পরে যদি সে উপস্থাপন না করতে পারে যে সে কতটুকু দক্ষতা তার হয়েছে, বা সে যদি প্র্যাকটিস করার সুযোগটুকু না পায়, তাহলে স্বাভাবিক এক একটা গ্যাপ সৃষ্টি হয়ে যাবে। এবং তার মধ্যে যদি একটা গ্যাপ সৃষ্টি হয়ে যায় তাহলে সে পরবর্তীতে তার যে যেটা হবে যে সে আত্মবিশ্বাস হারিয়ে ফেলবে, যে আমি কি এমন ট্রেনিং করলাম কিন্তু আমি তো পারছি না। তো আমার কাছে মনে হয়েছে যে ট্রেনিংয়ের পাশাপাশি যদি প্র্যাকটিসটাই তাকে প্রফেশনালিজম, প্রফেশনাল করে যদি প্র্যাকটিসটা আমি করাতে পারি, সেই ক্ষেত্রে তাদের মধ্যে একটা আত্মবিশ্বাসী আত্মবিশ্বাস একটা সৃষ্টি হবে এবং তারা মনে করবে যে হ্যাঁ আমরা কাজ করছি, তো আমার ট্রেনিংটা বৃথা যায়নি। এটাই হচ্ছে আমার মুখ্য উদ্দেশ্য।
চমৎকার। আপনার coffee কর্নার কি শুধুমাত্র স্টাফ এবং স্টুডেন্টের জন্যই থাকবে নাকি এটা পাবলিক করছেন?
এটা আপাতত।
তো আমার স্টাফ এবং স্টুডেন্টদের জন্য, বাট ওরা যদি ঠিক মতো কাজ করতে পারে বা ওদের পারফরমেন্স শো করতে পারে তাহলে ওরাই এটাকে এগিয়ে নিয়ে যাবে। আমার সব কিছু নির্ভর করছে আমার ট্রেনিদের উপরে। ওরা যদি চায় এটাকে এগিয়ে নিয়ে যাবে, তাহলে ওদেরও প্র্যাকটিসের সুযোগ হবে এবং তার একটা কর্মসংস্থানের ব্যবস্থা হবে।
আপনার এই অ্যারোমা স্টোরিজে কি কি ফ্যাসিলিটিস রাখছেন স্টুডেন্টের জন্য, একটু যদি দেখাতে পারেন বা বলে দেন।
আচ্ছা, এখানে হচ্ছে আমরা মেইন যেটা ট্রেনিং পারপাসে যেটা করি সেটা হচ্ছে আমাদের মেইনটেনেন্স অ্যান্ড অপারেটিং। আমি এর আগেও বলেছি যে coffee মেশিন আসলে খুব সেন্সিটিভ একটা মেশিন এটা, এবং খুব সেন্সিটিভিটি থাকে এটার মধ্যে। সো that এটার অপারেটিংটা যদি ঠিক মতো ক্যাপচার না করতে পারে তাহলে পরবর্তীতে তারা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে। সো that আমরা এটা মেনটেনেন্স এবং অপারেটিং। সো coffee ডিজাইন যেটা হয় সেটা আসলে নিজের মতো করে হাত চলেই আসে তাদের। একটা ট্রেনিং করার পরে ওদের হাত খুব সুন্দরভাবে চলে আসে, বাট ওরা যদি coffee মেশিনটা ওরা মেনটেন করতে পারে এবং অপারেটিং ঠিক মতন শিখে যায়, সেই ক্ষেত্রে তাদের জন্য এটা খুবই সুযোগ এবং খুবই সুবিধা হয় যে পরবর্তী তারা যে কোনো জায়গায় গিয়ে খুবই ভালোভাবে কাজটা দেখাতে পারে। এটাই হচ্ছে কথা। আর হচ্ছে এখানে কিছু আমরা বেভারেজের আইটেম রেখেছি, তাতে হবে কি, কেউ যদি কখনো এখান থেকে বের হয়ে সাপোজ সে বিদেশের জন্য সে ট্রাই করছে জব ভিসার জন্য, তার হলো না কোনো কারণে, নাও হতে পারে, এটা ভিসা নাও হতে পারে তার, তো সেই ক্ষেত্রে আমি চাই ছোটোখাটো একটা সে যেন একটা cafe বা কফি শপ সে নিজেও যদি দিতে চায়, সে যেন একটা কর্নার, একটা জুস কর্নারই করুক। সো আমাদের একটা বেভারেজের একটা বেশ ভালো একটা সাপোর্ট দিই আমরা, যাতে ওরা এই বেভারেজ আইটেমগুলো শিখে তারা যেন একটু ছোটোখাটো একটা coffee coffee কর্নার না হলেও একটা জুস কর্নার যেন দিতে পারে, অ্যাটলিস্ট একটা ফুড কার্ট নিয়ে যেন বসে থাকতে পারে। আমার কথা হলো ট্রেনিং করার পর তোমরা বসে থাকবে না, তোমরা এটাকে কাজে লাগাও। আমার মোক্ষম উদ্দেশ্য এটা।
Wonderful concept. আপনি আসলে তাদেরকে স্বাবলম্বী করে দিতে চাচ্ছেন এবং একটা রোল মডেল স্থাপন করেছেন যাতে এই coffee কর্নারটা দেখে তারা ইন্সপায়ার্ড হতে পারে। অসাধারণ। সর্বশেষ নামটা খুব রোমান্টিক মনে হচ্ছে, ভেরি ইন্টারেস্টিং, অ্যারোমা স্টোরিজ। এটি আসলে কার দেওয়া বা কি প্ল্যান থেকে এসেছে?
এটা টোটালি আমার দেয়া, কারণ হচ্ছে আমার কাছে মনে হয়েছে প্রত্যেকেই যখন এখানে ঢোকে কিছু না কিছু স্টোরি নিয়েই আসে তারা। সো আমি চাই ওদের প্রত্যেকটা স্টোরি এখানে শেয়ার শেয়ার করুক এবং আমার সাথে শেয়ার করুক, ইনস্টিটিউটের সাথে শেয়ার করুক, এবং নেক্সটে নেক্সটে তাদের যদি কোনো স্টোরি থেকেও থাকে সেটাও তারা শেয়ার করুক। আমার এমন অনেক ট্রেনিং আছে যারা অলরেডি বিভিন্ন জায়গায় জব করছে এবং বিদেশে গিয়ে তারা আমার সাথে কন্ট্যাক্ট রেখেছে, এবং যখন তারা ভিডিওগুলো পাঠায়, সত্যি যদি বলি তাহলে এটার চেয়ে মানে পরম তৃপ্তি আর কিছু থাকতে পারে না। আমার আত্মতৃপ্তি যদি বলেন তাহলে সেটাই, তাদের ভিডিওগুলো দেখার পরে।
দারুণ বলেছেন সামিয়া কবির, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, আমরা পরবর্তীতে যে কোনো ধরনের চমক এবং আকর্ষণ নিয়ে আবার হাজির হবো, আমাদের সাথেই থাকবেন। All the best.